হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি অনেক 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 খুশি। তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। দাঁড়াও দাঁড়াও, একটু পরেই গুড নিউজটা বলছি, তার আগে একটু কথা তো বলে নিই। এখন বাজে সাড়ে আটটা মতো, এখন থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে কিন্তু শনিবার, ঠিক আছে? তো চলো, এত খুশি হওয়ার কারণটা তোমাদেরকে বলে দিই আগে, না হলে আমি আর পেটে রাখতে পারছি না। কাল থেকে কখন ভাবছি যে তোমাদেরকে বলবো। আসলে আমার খুশির মুহূর্তগুলো তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারি না, কারণ আজ অনেক বছর ধরে আমি এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি আর তোমাদেরকেও আমি আমার ফ্যামিলি বলে মনে করি। আমার ঘরের বেডরুমটা গুছিয়ে আমি বাবার ঘরে চলে এলাম। বাবার ঘরে ঘরটা একটু গুছিয়ে নেবো আর একটু ডাস্টিংয়ের কাজও করে নেব। চলো এবারে তোমাদেরকে বলি আমি কেন এত খুশি আজকে। কালকে তো রাস পূর্ণিমা গেল, আর তোমরা অনেকেই জানো যে আমার বৌদি প্রেগনেন্ট ছিল, আমি তোমাদেরকে জানিয়েছিলাম। যাই হোক, কালকে আমার বৌদির কোলে ফুটফুটে একটা বেবি এসেছে। তো কী বেবি না বেবি সেটা আমি এখন তোমাদেরকে বলছি না, সেটা তোমাদেরকে পরে বলবো, আর তোমাদেরকে ওর ফেসটাও দেখাবো যখন তখন বলবো। তো আমি পিসি হয়ে গেছি, I mean আমি পিনি হয়ে গেলাম। তাই আমি ভীষণ ভীষণ খুশি, খুবই আনন্দ হয়েছে। আর কালকে অনেক ভালো একটা দিনে বাচ্চাটা জন্মগ্রহণ হয়েছে। যে শুনছে সেই বলছে কি ভালো একটা দিনে হলো। যাই হোক, খুব ভালো। এই খুশির খবরটা কাল থেকে ভাবছিলাম যে কখন তোমাদের সাথেও শেয়ার করে নেব। এতটাই খুশি হয়েছি সারা রাতে ঘুমাইনি, অনেক কিছুই ভাবছিলাম আর কি। যাই হোক, এত খুশির মাঝখানেও অনেকটা টেনশানেও রয়েছে, কারণ আমার বৌদি প্রিম্যাচিওর বেবি হয়েছে। আসলে বৌদির এটা মানে দিন গুনতিতে আট মাসও হচ্ছে না, আরও দুদিন তিন দিন বাকি থাকছে, কিন্তু মাস গুনতিতে ন মাস পড়ে গিয়েছিলো। আর প্রথম থেকে জানো তো, মানে প্রথম মাস থেকে প্রচুর মানে প্রবলেম, প্রচুর কমপ্লিকেশান, বলে বোঝাতে পারবো না। বমি তো লেগেই ছিল, তার উপরে পেট ব্যথা, সারাক্ষণ নাকি পেট ব্যথা হতো। আমি বুঝি না এটা কেন হতো। আমাদের সময় তো এরকম কোনো কিছুই আমরা ফিল করিনি। তো যাই হোক, প্রচুর কমপ্লিকেশান ছিল, তার মধ্যে এমন একটা প্রবলেম হলো যার কারণে আমাদেরকে বাধ্য হলাম সিজার করতে, মানে আর কোনো বিকল্প ব্যবস্থা আমাদের কাছে ছিল না। তো আজকে তো কার্তিক পুজো, আমাদের বাড়িতে তো কার্তিক রয়েছে, জোড়া কার্তিক তাও আবার। তো ভাসুর দেখো সকালবেলা পুজো করেছে আর কার্তিককে সন্দেশ, চকলেট, কুরকুরে আরও দিয়ে গেছিলো। তবে চকলেট আর কুরকুরে সবই বাচ্চারা পরে খেয়ে নিয়েছিল। আর এদিকে নিচে নেমে এসে দেখি বাচ্চারা সুজি খাচ্ছে, ওর জামা ওদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি আবার ওপরে চলে এলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা না কালকে কেচে দিয়েছিল তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর। আসলে সকালবেলা আমরা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো দু জায়ে মিলে কেচে দেবো, হয়তো কেচে দিতে পারতাম, বাট ধুয়ে চিপকাতে পারতাম না দুজনে মিলে। এত ভারী হচ্ছিল যেটা আমাদের দ্বারা সম্ভব ছিল না, চেষ্টা করেছি পারিনি, তো রেখে দিয়েছিলাম। ওরা দু ভাইয়ে রাত্রেবেলা ভালো করে চিপকে ওই মইটার ওপর রেখে দিয়েছিল যাতে জলটা ঝরে পড়ে। তো সারা রাত ধরে জল ঝরেছে, জল আর ছিল না। এখন আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম আর কি। তো এদিকে দেখো এই যে ছোটো ছোটো জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মেয়ের ছোটোবেলার জামা। কালকে যেই আমি খবরটা পেয়েছি অমনি সঙ্গে সঙ্গে এই জামা কাপড়গুলো বের করে নিয়েছি। আগে থেকেই আমি সামনাসামনি রেখে দিয়েছিলাম যাতে হাতের কাছে পেয়ে যাই। আরও অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোও বার করতে হবে, সেগুলো সবই খাটের তলায় আছে। তাই ভেবেছি তোমাদের দাদাভাই রাত্রেবেলা আসুক, দিলে ওকে দিয়ে বার করাবো। এখানে মেয়ের যে ছোটো ছোটো জামাগুলো, যেগুলো প্রায় ভালোই জামা বলতে পারো, সেগুলো নিয়ে যাব। তোমরা হয়তো আবার কেউ খারাপ মনে করো না যে আমি আমার মেয়ের পুরনো জামাগুলো নিয়ে যাচ্ছি বলে। দেখো বাচ্চাদের এখন অনেক জামা কাপড়ই দরকার হয়, সেই জন্য আমি নিয়ে যাচ্ছি। এই জামা কাপড়গুলো ভালো আছে, অসুবিধা কিছু নেই। তাছাড়া আমি নতুন জামাও নিয়ে যাব। শুধু যে এই জামাগুলো নিয়ে যাচ্ছি সেটা নয়, অনেক কিছুই নিয়ে যাব। আমি পিনি হয়েছি বলে কথা, নিয়ে তো যেতেই হবে অনেক কিছু। তাই মেয়ের এই জামাগুলোকে ভালো করে কেচে আরও নিয়ে যাব। ভিজিয়ে দিয়ে এসছি, থাক কিছুক্ষণ পরে আমি কাছাকাছি করব আর কি। জানো তো মেয়ের তো প্রচুর জামা, মানে বলতে গেলে ও মানে পরে শেষ করতে পারবে না, ওর এত জামা। শুধু আমার মেয়ের বলে বলছি না, প্রত্যেকটা বাচ্চারই প্রচুরই জামা হয়। তো যাই হোক, কিছু জামা আমি অন্যান্য বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হয় আমাদের বাড়িতে বেকার পড়ে থাকার থেকে যদি কারোর কাজে লাগে সেটা ভালো হবে। আর কিছু জামা কাপড় আছে সেগুলো যেগুলো ভালো সেগুলোই নিয়ে যাব। হঠাৎ করে যে বৌদির এরকম হয়ে যাবে আমরা কেউই ভাবতে পারিনি, মানে কেউ বলতে কেউই ভাবতে পারিনি। আমার তো যাওয়ার কথা ছিল, কারণ বৌদিকে স্বাদ টাদ খাওয়াতে হতো, বৌদি স্বাদই খায়নি। আসলে সাত মাসে স্বাদ খাওয়ার মতো দিন তেমন ছিল না, আর যদিও ছিল সেরকম সময় সুযোগ হয়নি। তো আমরা ভেবেছিলাম যে ন মাসে খাওয়াবো, কিন্তু দেখো ওর ভাগ্যটা এতটাই খারাপ যে ও কোনো স্বাদই খেতে পারলো না।
তো কী আর করা যাবে, ভাগ্যের ওপর তো আর কারোর কোনো কথা বলারই থাকে না। আমরা ভেবেছিলাম সাধ খাওয়াবো কত ধুমধাম করে, এমনকি আমি শাড়িও পর্যন্ত এনে ফেলেছিলাম, আলতা সিঁদুর সব আনা আনি আর হয়ে গেছিলো। এই মাসের লাস্টের দিকে আমার যাওয়ার কথা ছিল, গিয়ে সাধ খাওয়াবো আমি আর দিদি, কিন্তু সেগুলো কোনো কিছুই হলো না। কী আর বলবো বলো তো। তো যাই হোক, হঠাৎ করে বৃহস্পতিবার দিনে রাত একটা দশে আমার কাছে ফোন এলো। তো মা বলল যে তোর বৌদির এরকম এরকম হচ্ছে। তো আমি বললাম সঙ্গে সঙ্গে তুমি নিয়ে যাও হসপিটালে, মানে যেই প্রবলেমটা হয়েছে সেটা সেই প্রবলেম মানে অনেকটা খারাপ আর কি। তো সঙ্গে সঙ্গে গেছিলো, তো ডাক্তার বলেছে বাচ্চা রাখা যাবে না, বাচ্চা তুলে নিতে হবে, নাহলে খুবই রিস্কি হয়ে যাবে, যার কারণে সিজার করে নেওয়া হয়েছে। একটু টেনশানেও রয়েছে, কারণ বাচ্চা উইক রয়েছে, প্রিম্যাচুর বাচ্চা যেহেতু, সেই জন্য ওকে কাঁচের ঘরের মধ্যে রাখা হয়েছে। আজ দুদিন হয়ে গেল বাচ্চাটাকে এখনও পর্যন্ত ওর মায়ের কাছে দেয়নি, ওর মা এখনও বাচ্চার মুখ দেখতে পায়নি। তো বৌদির কাছে একজন রয়েছে ধাই, আর বাচ্চাটার কাছে আমার মা রয়েছে। যদিও মাকে বাচ্চার কাছে যেতে দেয় না, দূর থেকেই মা দেখে, ওর কাছে আলাদা একটা নার্স রয়েছে। তো যাই হোক, ওই জন্য একটু টেনশান হচ্ছে আর কি। আর খুব খারাপও লাগছে যে ওর মা বাচ্চাটাকে এখনও পর্যন্ত দেখতে পেলো না, কত খারাপ লাগে বলো তো। যাই হোক, ডাক্তার বলেছে কোনো ভয়ের কারণে সবই ঠিক হয়ে যাবে। ভগবানকে ডাকছি, ভগবান খুব তাড়াতাড়ি সব ঠিক করে দাও আর কি। আমি তো থাকতে পারছি না, খালি ভাবছি যে কখন গিয়ে ও মুখটা দেখব। তো কবে যাব না যাব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর এদিকে আমার দাদা আজকে ট্রেনে উঠেছে। আসলে দাদার আসার কথা ছিল সামনে মাসে, সামনে মাসে ডিসেম্বরের লাস্টের দিকে বৌদির বাচ্চা হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে যে এরকম হবে তো জানে না। তো দাদা আবার টিকিট ক্যান্সেল করে তৎকাল টিকিট করে আজকে ট্রেনে উঠেছে, কালকে ও পৌঁছে যাবে। তো আমি আবার সিদ্ধান্ত নিলাম, আমি বললেও ভুল হবে, তোমাদের দাদাভাই বলল যে তুমি এক কাজ করো, আমার তো এখন অফিস ছুটি নেই, তুমি তাহলে তোমার দাদার সাথে নাহলে চলে যাও। তো দাদা কালকে হাওড়ায় নামবে, ও চলে যাবে বলেছিল সোজা বাড়ি, কিন্তু আমি বললাম তুই এক কাজ কর, আমার বাড়িতে চলে আয়, রাতটুকু থেকে যা, পরের দিন তুই আমি চলে যাব না হলে, কারণ তোমাদের দাদাভাই এখন যেতে পারবে না অফিস ছেড়ে, ওই কারণে। আর আমিও থাকতে পারছি না, অনেক দিন ধরেই যাবো যাবো বলছিলাম, কিন্তু যাওয়া যাওয়াই হচ্ছে না, তাই জন্য ভেবেছি কালই চলে যাব। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে অনেক কাজই হয়ে গেল। ড্রয়িং রুমের সমস্ত জিনিসগুলো আমি ডাস্টিং করে নিলাম, আর ঘরটা মুছতে বাকি ছিল, ঘরটা এখন মুছে নিচ্ছি। খবরটা শোনার পর থেকে জানো তো আমার মনটা ওখানেই পড়ে আছে, মনে হচ্ছে এখনই ছুটে দৌড়ে চলে যাই। দূরে থাকলে এই এক প্রবলেম আর কি, ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়। এই প্রথমবার মনে হয় মানে বাপের বাড়ি যাওয়ার জন্য আমি অতটা এক্সাইটেড। সকালে সুজি শুধু বাচ্চাদের জন্য করিনি, আমাদের জন্যও করেছিলাম। তো এখন আমি সুজিটা খেয়ে নিচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, একটা কথা শোনো, প্রত্যেক মেয়ে চায় ওর বাপের বাড়িতে যেতে। আমিও চাইতাম, চার বছর আগে আমিও চাইতাম কখন বাপের বাড়ি যাব, কিন্তু এখন কি জানি এমন সংসারে মায়ের জালে আমি জড়িয়েছি, আমার আর শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে যেতেই ইচ্ছে করে না। আর যবে যাব তার আগের দিন থেকে আমার খুব মন খারাপ হয়ে যায়, কেন জানি না এটা আমার হয়। এটা হয়তো আবার অনেকে শুনলে নিন্দে করবে যে বাপের বাড়িতে আবার যেতে ইচ্ছে হয় না। ইচ্ছে হয়, বাট ওই ঘন ঘন নয়। আর তাছাড়া কেন জানি না যাওয়ার আগের দিন থেকে না আমার কি মন খারাপ হয়, মানে কি বলবো, এটা হয়তো সংসারের মায়া জালে জড়িয়ে পড়েছি বলেই হতে পারে। যতই আমি বাপের বাড়িতে থাকি না কেন, এখানে মানে এখানেই আমার মন পড়ে থাকে, ওখানে কি হলো না হলো, মানে আমার সংসারের দিকেই মনটা পড়ে থাকে। তবে হ্যাঁ, আরেকটা জিনিসও হয়, যখন এখান থেকে যাই তখন এ ঘরের জন্য মন খারাপ হয়, যেতে ইচ্ছে করে না। আবার যখন বাপের বাড়িতে পৌঁছে যাই, যখন বাপের বাড়িতে কয়েকদিন থেকে যাই, তখন আবার বাপের বাড়ি থেকে এখানে আসতে ইচ্ছে হয় না। আমার যে কী হয় আমি বলে বোঝাতে পারবো না, এটা কেন হয় কি জানি। তোমাদেরও কি এরকম হয় যে শ্বশুরবাড়িতে থাকলে শ্বশুরবাড়ি ছেড়ে যেতে ইচ্ছে হয় না, আর বাপের বাড়িতে থাকলে বাপের বাড়ি থেকে এখানে আসতে হয় না, ইচ্ছে হয় না আর কি? মানে এরকমই হয়, কষ্ট হয়। যখন আমি এখান থেকে যাই তখন কেঁদে যাই, আবার যখন ওখান থেকে এখানে আসি তখন কাঁদি, এরকমই হয়। তো যাই হোক, এবারে ব্যাপারটা একদমই আলাদা, এবারে অনেকটা আমি এক্সাইটেড আছি, আর অনেকদিন থেকে যাইনি। এটা যেমন হয় তেমনি আরেকটা প্রবলেমও হয়, সেটা কি বলতো, যখন আমি আমার মায়ের শরীর খারাপ শুনি বা বাবার শরীর খারাপ শুনি বা অন্যান্য আমার বাড়ির যে কোনো সদস্যের শরীর খারাপ শুনি আর আমি যেতে পারি না, তখনও আমার ভীষণ কষ্ট হয়। তখন মনে হয় যে দৌড়ে গিয়ে ওদেরকে একবার হলেও দেখে আসি, কিন্তু সব সময় সেটা হয় না, মানে আমার তো হয় না বললেই চলে এত দূর থেকে। তো সেই সময় না খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় যে আমি যেতে পারছি না, এই সময় আমি পাশে দাঁড়াতে পারলাম না, চোখে দেখা একবার দেখে দেখতে পারলাম না, এই জন্যও কষ্ট হয়। তো এই হলো মেয়েদের জীবন আর কি, মানে চাইলেও সবসময় সব কিছু করা যায় না। আর হাজার কষ্ট হোক যাই হোক, সংসারে মায়া জালে একবার জড়িয়ে ফেললে সেখান থেকে বেরোনো সম্ভব নয়। তো চলো, আজকে কথা বলতে বলতেই অনেকটা কাজ করে নিচ্ছি, নিচে রান্না বান্না করে ওপরে চলে এলাম। সয়াবিনের তরকারি করলাম আর মুগ ডাল করলাম। ডালের মধ্যে আবার কুমড়ো আলু উচ্ছে দিয়ে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, মানে ভাতে মাখিয়ে খাওয়াবো বলে। তো যাই হোক, নিজে রান্নাঘর পরিষ্কার করে আমি উপরে এসে এই যে জামা কাপড়গুলো কেচে নিলাম। কাচতে কিন্তু অনেকটাই সময় লাগলো।
তো কিছু জামা কাপড় এই মইটার উপরে শুকাতে দিলাম আর কিছুটা এই দড়িতে দিয়ে দিচ্ছি। আজকে রোদের তেজটাও তেমন নেই জানো তো, জানি না শুকাবে কিনা দুদিনে, না শুকালে আবার খুব মুশকিলে পড়ে যাব। তো এই জামা কাপড়গুলো দেখে আমার মেয়ের ছোটোবেলার অনেক কথাই মনে পড়ছিল, যখন আমি কাছাকাছিগুলো করছিলাম সেগুলো মনে করছিলাম। আর এই শুকনো লঙ্কাগুলো অনেক দিন ধরে শুকাচ্ছি, আর চার পাঁচ দিন ছ দিন হয়তো হয়ে গেল। তো দেখলাম যে ভালো করে শুকিয়ে গেছে, তো আজকে সব নিচে নিয়ে চলে যাচ্ছি। পরে দেখি যদি সময় হয় এই ডান্ডিগুলো ছাড়িয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেবো।
এখন বাজে রাত আটটা। তোমাদের দাদাভাই অফিস থেকে এসে চা খেয়ে এই যে কাজে লেগে পড়েছি দুজনে। তোমাদেরকে তো বললাম যে খাট টানবো, তো খাটে অনেক মানে পুরো ভর্তি জামা কাপড় রয়েছে, সেগুলো সব টানছি। ঠান্ডা তো পড়ে গেছে, আমাদের ঠান্ডার পোশাক কিছু বার করা হয়নি, নিয়ে যেতে হবে, ব্যাগে প্যাকিং করতে হবে। আর এদিকে দেখো খাটের ভেতরের দিকে না অনেক জামা কাপড় চলে গেছে, সেগুলো তো আমরা বার করতে পারছি না, তাই ছেলেটাকে ভেতরে ঢুকিয়ে বার করলাম। দেখতে পাচ্ছ কত জামা আরও রয়েছে। তো যাই হোক, আরও মেয়ের ছোটোবেলায় কিছু জামা কাপড়ও বার করব যেগুলো নিয়ে যেতে হবে। আর চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা না এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সেটাই আশা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।